পাই পয়সা আছে, ফুটো পয়সা আছে, নয়া পয়সা আছে, সমস্ত কিছু আছে। ওই দিকে আছে আপনার হচ্ছে গিয়ে 200টার বেশি বিদেশি দেশের মুদ্রা। এদিকে সবচেয়ে দামি টাকা কুয়েত। কুয়েত আমি যখন নিয়েছিলাম তখন 270 টাকা ছিল এক দিনার। হ্যাঁ, এই 13টা টেবিলে আমার প্রায় 3000 ম্যাচে খাপ আছে। এখানে 6 পয়সা ম্যাচে খাপ থেকে স্টার্ট শুরু করে আজকের দিনের 3 টাকা দামের ম্যাচে খাপ এখানে আছে।
দাদা, আপনার নাম?
আমার অশোক কুমার দাস।
বাড়ি আপনার?
বাড়ি গঙ্গারামপুর দুর্গাবাড়ি পাড়াতে। এখানে মুদ্রা রয়েছে আমাদের ভারতবর্ষের 1835 থেকে 2024 পর্যন্ত সমস্ত মুদ্রার স্যাম্পেল আছে। হ্যাঁ, সে চতুর্থ উইলিয়াম থেকে বর্তমানে যে আমার আজাদি কা অমৃত মহোৎসবের ইয়েটা চলছে, লোগোটা দিয়ে, সেই মুদ্রা সম্পূর্ণ স্যাম্পেল সমস্ত প্রত্যেকটা মুদ্রা এখানে আছে। পাই পয়সা আছে, ফুটো পয়সা আছে, নয়া পয়সা আছে, সমস্ত কিছু আছে। আর ওই দিকে আছে আপনার হচ্ছে গিয়ে 200টার বেশি বিদেশি দেশের মুদ্রা। ওইদিকে ওটা যেতে হবে আমাদের একটু।
আপনি কতদিন ধরে এটা সংগ্রহ করছেন?
ওইদিকে আছে। আমি এটা 45 বছরের বেশি। হ্যাঁ, এখানে রয়েছে ব্রিটিশ পিরিয়ডের সমস্ত মুদ্রা, চতুর্থ উইলিয়াম থেকে আমাদের ভিক্টোরিয়া ষষ্ঠ জর্জ পর্যন্ত, 1835 থেকে 1947 পর্যন্ত এখানে মুদ্রা আছে। 1950 থেকে 2024 পর্যন্ত, এই 74 বছরের মুদ্রা আছে এখানে, 74-75 বছরের। এখানে রয়েছে আমার বিভিন্ন যেগুলো আমাদের বিভিন্ন স্মারক মুদ্রা রয়েছে, সেগুলো শুধু সংগ্রাহকদের জন্য বিভিন্ন মিন্ট বের করে থাকে ভারতে। এখানে আছে 20 টাকা, 25 টাকা, 50 টাকা, 60 টাকা, 75 টাকা, 100 টাকা, 90 টাকা, 125 টাকা, 150 টাকা, 175 টাকা, 200 টাকা, 250 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা, ওইটাতে আছে। এছাড়া বিভিন্ন মুদ্রার সেট যেগুলো সেখানে আছে। আসলে আগে মুদ্রার সেট বেরোতো এই ধরনের, একটা বড় বেরোতো, সাথে সমস্ত বাজারে যেগুলো সার্কুলেটর থাকে সেগুলো বেরোতো। তারপর আস্তে আস্তে কমতে কমতে সেটা চারটা হয়েছিল, তা দুটা হয়েছিল, বর্তমানে একটাতে এসে ঠেকেছে। তার মধ্যে শুধু একটা বেরোয়, যেটা সাধারণত বাজারেও বেরোয় না। ছত্রপতি শিবাজি আছেন, স্বাধীনতা 50 বছর আছে, এটা রেলের 150 বছর আছে, ঋষি অরবিন্দর আছে। এখানে আছে সুপ্রিম কোর্টে 150 75 বছর 75 টাকা, আবার নতুন পার্লামেন্ট ভবনের 75 টাকা, রানী দুর্গাবতী 500 টাকা, অপারেশন শক্তি 25 বছরে টেকনোলজি ডের 100 টাকা, ব্যাঘ্র প্রকল্প 50 টাকা। এটা আছে অরবিন্দর 150 বছর 150 টাকা, আর বঙ্কিমচন্দ্র রাজা রামমোহনের 250 বছর 250 টাকা। আর এগুলো আছে বাংলাদেশের কয়েকটি স্মারক মুদ্রা।
হয় 1947-এর 15ই আগস্ট, সেদিনকার যুগান্তর পত্রিকার অরিজিনাল সংস্করণটা, যদিও তার অবস্থাটা করুণ হয়ে গেছে, এর উপর নামটাও নেই, এখানে আছে যুগান্তর নাম লেখা, এইখানটাতে আছে। হ্যাঁ, এই উপর মূল লেখাটা ছিঁড়ে গেছে। এ লেখা আছে বিশেষ সংখ্যা, মূল্য 4 আনা। আমার জ্যাঠামশাই কিনে আর বাবাকে পাঠিয়েছিলেন, এটা আমার উত্তরাধিকার সূত্রে পাওয়া। আর এগুলো 1997-তে স্বাধীনতা 50 বছরে রিপ্রিন্ট করেছিল আনন্দবাজার পত্রিকা। এটা স্টেটসম্যান, আনন্দবাজার পত্রিকা শুধু উপরের পাতাটা আছে, স্টেটসম্যান গোটা পেপারটাই আছে। এটা আমি একটু খুলে দেখাতে পারি। ডাক টিকিটের সংগ্রহটা আছে, এটা আমার রাজ্য পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে পুরস্কার পাওয়া। এটা আনইউজুয়াল স্ট্যাম্প, মানে ডাক টিকিট সাধারণত চারকোনা হয়, কাগজের উপরে ছাপানো হয়, কিন্তু এখানে বেশিরভাগ ডাক টিকিটই আছে হয় চারকোনা নয় বা কাগজের উপরে ছাপানো নয়, বা আরও বিভিন্ন ধরনের পদার্থের মধ্যে লাগানো আছে বা বিভিন্ন পদার্থের উপরে ছাপানো আছে। এটার আনইউজুয়াল শেপ শুধু আছে, সাইজটা অন্যরকম, চারকোনা নয়। এদিকে বাকিগুলোতে আছে, ওর উপরে এটা আছে, এফিক্স লাগানো আছে। এটা সিল্কের উপরে প্রিন্ট করা আছে। এটা আমার খুব প্রিয় স্ট্যাম্প। এটা সিঙ্গাপুর থেকে বের করেছে। এটা কাচের ছোট পুঁতি দিয়ে এইটুকুন তৈরি করা আছে, এইটুকুন আর এইটুকুন কাচের পুঁতি দিয়ে তৈরি করা আছে স্ট্যাম্পটা, গোটাটা না। এটা মুক্তা লাগানো আছে, এটার মধ্যে অর্ধেক করে মুক্তা লাগানো আছে, এই যে এটা মুক্তা। এটা এই স্ট্যাম্পটার মধ্যে আপনার হচ্ছে ডেভিস কাপটার মধ্যে রূপা দেওয়া আছে, আর এটা ডেভিস কাপের যে ক্লে কোর্টে খেলা, সেই ক্লে কোর্টের মাটি দেওয়া আছে। এটা আইসল্যান্ডের আগ্নেয়গিরি অনুপ্তাত লাভা দেওয়া আছে এটার মধ্যে। এটা ট্রাফালগার যুদ্ধের যে জাহাজটা নেলসন গিয়েছিলেন, সেই জাহাজে তার ডেড বডি ফিরে এসেছিল। সেই 200 বছর উপলক্ষে সেই জাহাজের কাঠের গুঁড়ো পেস্ট করা আছে। 12টা কান্ট্রি বের করেছে, সে 12টাই আমার কাছে আছে, এখানে মাত্র একটা দেখানো আছে। এটা কৃত্রিম ডায়মন্ড বা ঝুটা ডায়মন্ড যেটা বলে সেটা, এটা অস্ট্রিয়ার সরভস্কি কোম্পানি বের করেছে, সেটা অ্যাফিক্স করা আছে এখানে। এটা গোল্ড প্লেটেড স্ট্যাম্প আছে, এটা গোল্ড ফয়েলের উপর আছে প্রথম দিকে এগুলো, তারপরে এটা কপার ফয়েলের উপরে আছে। এখানে ভুটানের বের করেছে তাদের রাজার বিয়ে উপলক্ষে 22 ক্যারেট গোল্ড প্লেটেড, এর মধ্যে সামান্য পরিমাণ সোনা আছে, একদম অরিজিনাল সোনা। আর এটা পেনি ব্ল্যাক, পৃথিবীর প্রথম ডাকটিকিট, তার রেপ্লিকা বের করেছিল 96-এ ভুটান, সেটার মধ্যে অরিজিনাল সোনা আছে, সামান্য পরিমাণে আছে, অরিজিনাল সোনা আছে। এটা স্টিলের উপর স্ট্যাম্প আছে। এটা ফ্লক পেপার বলে, মানে তুলোতে কাগজ। এটা পৃথিবীর প্রথম কাঠের স্ট্যাম্প, এটা কর্কের স্ট্যাম্প, এটা লেদার স্ট্যাম্প, এটা সিলভার স্ট্যাম্প পোল্যান্ড, এটা সিলভার স্ট্যাম্প নেদারল্যান্ড, এটা রেকর্ড স্ট্যাম্প, প্রথম টকিং স্ট্যাম্প, এটা 76-এ ভুটান বের করেছিল। এটা সিডি স্ট্যাম্প, এটা ডিভিডি স্ট্যাম্প, এটা পোর্সেলিনের উপরে আছে, পোর্সেলিনের স্ট্যাম্প, এটা কাচের স্ট্যাম্প। এটা পৃথিবীর প্রথম 3D stamp Bhutan বের করেছিল, এটা ভুটান লাস্টের 3D stamp. এটা বলে অ্যাকশন রিপ্লে স্ট্যাম্প, প্রত্যেকটা স্ট্যাম্পের মধ্যে তিনটে করে ইমেজ আছে, টুইস্ট করলে এটা ভালো বোঝা যাবে।
এগুলো কি সব মমের?
হ্যাঁ, এগুলো সব ছোট ছোট সবই মোম ম্যাচ, ওয়াক্স ম্যাচ।
ম্যাচের খাপ, ম্যাচের খাপ এটা আমার সম্পূর্ণ হচ্ছে গিয়ে সংগ্রহ করা, কোনো কেনা নেই। এটা সংগ্রহ করা একটু কঠিন, রাস্তাঘাট আমি কুড়োই এখনো, অনেকে হাসাহাসি করে কিন্তু আমি ম্যাচের খাপ কুড়োই। এখানে আমার প্রায় 3000 ম্যাচের খাপ আছে। এখানে 6 পয়সা ম্যাচের খাপ থেকে স্টার্ট শুরু করে আজকের দিনের 3 টাকা দামের ম্যাচের খাপ এখানে আছে। সবচেয়ে প্রাচীন ম্যাচের খাপ আমার 60-এর দশকে আছে, ওটা আমার না, এটা অন্য সংগ্রহ আমি পেয়েছি। এর বিভিন্ন বিষয় অনুযায়ী আমি এগুলো ভাগ করার চেষ্টা করেছি, যেমন গাড়ি, ফল, ফুল, পশু, পাখি, মানে আমাদের দেবতা বা এমনি কোনো ব্র্যান্ড, এই ধরনের এই জিনিসগুলো ভাগ করার চেষ্টা করেছি। কতটা পেরেছি সেটা দর্শকরাই ভালো বলতে পারবেন। এবং এখানে এটা খুব জনপ্রিয় নয় এখানে, কারণ ম্যাচের খাপ অনেকে পছন্দ করে না, রাস্তাতে কুড়োনো, তো আমি করে থাকি। হ্যাঁ, এই 13টা টেবিলে আমার প্রায় 3000 ম্যাচের খাপ আছে। এইখানে একটা দেখুন, যে বিশিষ্ট মনীষীদের ছবি দেওয়াটা এখানে আছে মোটামুটি। নেতাজির দুটো আছে। এটা 1997-তে আমি শিয়ালদা থেকে জোগাড় করেছিলাম, আর সত্যজিৎ রায় আছেন। এটা আজাদ, এটা আজাদ, শিবাজি মহারাজ। এখন বর্তমানে চলছে ATM। আচ্ছা, এখানে আছে নেপাল। নেপালে ওই 1 টাকা, এটা যার পৃথিবীর একমাত্র টাকা যার মধ্যে ক্যাশিয়ারের সই আছে, কোনো গভর্নর নয়, ওটা মারু টাকা বলে, ওটা খুব রেয়ার পাওয়া। আর এটা হলো আমাদের পৃথিবীর সবচেয়ে দামি টাকা, কুয়েত। কুয়েত আমি যখন নিয়েছিলাম তখন 270 টাকা ছিল এক দিনার, এখন গতকালকে দেখলাম 288 টাকা বা এই জাতীয় কিছু একটা। ওদের মাত্র ছটা ডিনোমিনেশন, 1/4 দিনার, হাফ দিনার, 1 দিনার, 5 দিনার, 10 দিনার, 20 দিনার, ব্যাস, এই ছটা ডিনোমিনেশন টাকা ওদের হয়। তারপরে এখানে রয়েছে বিভিন্ন এশিয়ান কান্ট্রির টাকা, থাইল্যান্ড আছে, কোরিয়া আছে, ইরাক আছে, এটা কাতার, কাতারেরও মোটামুটি সবগুলো টাকা আমি পেয়েছি। কাতার 100 টাকাটা বেশ চমৎকার লাগে আমার কাছে দেখতে। পরে বাহারিন আছে, বাহারিন টাকাও দাম খুব বেশি, হাফ দিনারের নোট আছে এখানে আমার কাছে। এইখানে আছে Saudi Arab, Korea, Saudi Arab, Mongolia, এটা বার্মা। বার্মার টাকাগুলো ডিনোমিনেশন আলাদা, অদ্ভুত রকম, 15, 45, 75, 30 এরকম ডিনোমিনেশন ছিল। পয়সা মায়ানমার আছে, মায়ানমার টাকা এগুলো। এটা আছে ব্রুনেই, পৃথিবীর অন্যতম ধনী দেশ। তারপর এটা আছে হচ্ছে ইন্দোনেশিয়া।
এটা ক্রোয়েশিয়ার 1 লক্ষ ইউনিটের নোট, মানে যত বড় নোট হবে তত তার ভ্যালুটা কম হয়। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এই যাদের এই যে নোটগুলো ছোটো ছোটো ডিনোমিনেশন ভ্যালু অনেক বেশি। ওখানে আছে অস্ট্রেলিয়া আছে, ফিজি আছে, কানাডা আছে। এই যে এই নোটগুলো ছিল এক সময়, এটা 10 কোটি দিনারের নোট যুগোস্লাভিয়ার। এটা অরিজিনাল নোট, কিন্তু 7 দিনের ভ্যালিডিটি ছিল, পরে এটা কাগজ হয়ে গেছে। এখানে বাকি দেশগুলো রয়েছে। এটা জিম্বাবুয়ের, এগুলো টাকা নয়, এগুলো দেয়ার চেক। এটা নেলসন ম্যান্ডেলার ছবি দেওয়া আফ্রিকার টাকা। এটা হচ্ছে গিয়ে আমাদের মমির ছবি দেওয়া মিশরের টাকা। এখানে আছে সবার কাছে পরিচিত বেশি আমেরিকান ডলার, ব্রাজিল আছে আমেরিকান, মানে এটা আমার মহাদেশ অনুযায়ী ভাগ করা আছে টাকাগুলো। এটা গেল বিদেশি টাকা গেল। আর এদিকে আছে হচ্ছে আমার
চুপচাপ ভালো কাজ।